অসাধারণ। আসসালামু আলাইকুম। তো হঠাৎ করে বাসা থেকে বের হইছি হচ্ছে নামাজ পড়ার জন্য। তো আমি হচ্ছে সারাদিন বাসায় থাকি, নামাজ পড়ি না। তো বউ নামাজ পড়ে না, ও নামাজ পড়ার কথা বলেও না আমার বউ। তো এই কারণে হচ্ছে বিশেষ করে ওর সাথে একটু চিল্লাচিল্লি করে ঝগড়া করে বাসা থেকে বের হইছি। তো বাসা থেকে বের হয়ে নামাজ পড়ছি। আমার মা হচ্ছে অসুস্থ, তো তার হচ্ছে ঠান্ডা, জ্বর, মাথা ব্যথা। তো সবাই হচ্ছে আমার মায়ের জন্য দোয়া করবেন। আর এখন যেহেতু বাসা থেকে চিল্লাইয়া কি ঝগড়া করে বের হইছি নামাজ পড়তে, তো সেই ক্ষেত্রে হচ্ছে এখন আমি যেহেতু বাইরে বের হইছি বাজারে, তো এখন আমি হচ্ছে দেখবো ওর আবার আমার হচ্ছে ওয়াইফের হচ্ছে ঝালমুড়ি অনেক পছন্দ। তো সেই ক্ষেত্রে হচ্ছে এখন আমি ঝালমুড়ি কিনা নিয়ে যাবো, যেহেতু চিল্লাচিল্লি করে বেরোইছি, ওর একটু রাগটাও ভাঙাবো। তো দেখি এখানে ঝালমুড়ি কোথায় পাওয়া যায়। তো আপনারা দেখতে থাকেন ঝালমুড়ি কিনে কিভাবে রাগ ভাঙায়। এখন হচ্ছে সামনের দিকে যাইতেছি, এইদিকে হচ্ছে ঝালমুড়ি পাওয়া যায়। তো দেখি এখানে ঝালমুড়ি কে বিক্রি করে, তো তার কাছে হচ্ছে ঝালমুড়ি কিনবো। তো রাতের বেলা হচ্ছে ঢাকা শহর বলেন বা কোনো সিটি বা কোনো হাট বাজার বলেন, রাতের বেলায় হচ্ছে অনেক সুন্দর ঠান্ডা থাকে। তো এই সামনে ঝালমুড়ি বিক্রি করে হয়তো বা। তো আমি যাইতেছি, দেখি ঝালমুড়ির দোকানের সামনে একটু যাই। তো যাই হোক, বলতে বলতে ঝালমুড়ির দোকানের সামনে চলে আসছি। এই যে হচ্ছে সামনে হচ্ছে ঝালমুড়ির দোকান। তো আমি এখন ঝালমুড়ি কিনবো, কিনে নিয়ে বাসায় যাবো। মামা আমার দশ টাকার ঝালমুড়ি দিয়েন তো। তো মামা অলরেডি ঝালমুড়ি বানাইতেছে এক এক ভাইয়ের জন্য। তো এখন হচ্ছে আমার ঝালমুড়ি বানাইতেছে মামাই, এটা হচ্ছে আমার জন্য বানাইতেছে। বিশেষ করে এখানে ঝালমুড়ি অনেক মজা, টেস্ট। ঝালমুড়ি বানানোর প্রসেসিং চলতেছে। ওকে, বানানো শেষ। তো আমার ঝালমুড়ি বানানো শেষ। তো কিছু কিছু সময় আছে হচ্ছে দশ টাকা দিয়ে বউরে খুশি করতে পারবেন, রাগ ভাঙাইতে পারবেন। তো দশ টাকা ঝালমুড়ি কিনে আজকে হচ্ছে বউয়ের রাগ ভাঙাবো। তো দেখা যাক রাগ ভাঙে কিনা। তো আপনারা সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন যে শেষ পর্যন্ত কি হয়, মিসেস কি আসলে দশ টাকার ঝালমুড়িতে রাগ ভাঙে কিনা। তো ঝালমুড়ি নিয়ে নিছি, ঝালমুড়ি অলরেডি পার্সেল করে প্যাকেট করে নিয়ে নিছি। তো বাসা পর্যন্ত যাইতে যাইতে পোতায় না যায়, মানে নরম না হয়ে যায়, তো এই কারণে তো আগে থেকে দেবো না, যেহেতু আমি হচ্ছে ঝগড়া করে ওর সাথে বের হইছি নামাজ পড়ার জন্য। ও হচ্ছে নামাজই পড়তে চায় না, খুবই অলস। তো অনেক সময় আমি তেলাইয়া তুলাইয়া মনে করেন যে অনেক জোর জবরদস্তি করে না সময় নামাজ পড়ে, এবার মাঝে মধ্যে একা একাও পড়ে। তো একটু অলস টাইপের, নামাজ পড়তে চায় না। তো যাই হোক, যেহেতু চিল্লাইয়ে বেরোইছি, আমি যাই ঝালমুড়িটার হাতে দিব না, আমি প্রথমে রাগ দেখাবো, ও আমার রাগ ভাঙাবে, তারপর হচ্ছে কিন্তু আমি বেশি রাগ করছি, কারণ ওরে হচ্ছে গোসল করাই দিছিলাম। তো গোসল করাইয়া হচ্ছে নামাজ পড়তে বলছি, তো গোসল কেন করাইলাম, ওর গায়ে কেন পানি দিলাম, এই জন্য আমার সাথে চিল্লাইছে। তো এই কারণে ঝালমুড়িটা দিব না। আগে হচ্ছে ও আমার সাথে রাগ ভাঙাবে, আমি যাই একটু রাগ করে থাকবো, হয়তো বা সেই ভিডিওটা আপনাদের কাছে দিব না। যখন ঝালমুড়িটা আমার হাতে দিব তখন আবার ভিডিওটা অন করব।
যদিও আমি ওর ফেস শো করি না ভিডিওর মধ্যে, এখানে শুধু হাত পা বা এরকম দিব সেটা আপনাদের দেখাবো। তো দেখা যাক ঝালমুড়িতে কি হয় লাস্ট পর্যন্ত। আগেও আমার রাগ ভাঙাবে, কারণ আমি রাগ করে বাসা থেকে বের হয়ে আইছি ওর সাথে চিল্লাইয়া। তো দেখতে থাকেন, আর আমি যাই ঝালমুড়িটা নিয়ে, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো যাই হোক, বাসার সামনে চলে আসছি। এটা হচ্ছে আমার বাসা। দেখি দরজা খোলে কিনা, কি করে, কেন দরজা খুলে না। ও যাইছে দরজার সামনে। হ্যাঁ, দেখি নামাজ পড়া নিয়ে যদি এতই প্যারা থাকে তাহলে দরকার নেই। অসাধারণ। নামাজ পড়ছো? কখন নামাজ পড়ছো? মাথা দিয়ে কবে নামাজ পড়ছো না? আচ্ছা ঠিক আছে, নামাজ পড়ছো, এখানে চিল্লা চিল্লি করে বাইরেছে, এই কারণে তোমার জন্য ঝালমুড়ি আছে। মানে চামিচ দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝালমুড়ি একটু দেখাও। এই যে হচ্ছে ঝালমুড়ি আনছি, তো ঝালমুড়ি আইন আর কি রাগ ভাঙাইছি, ঝালমুড়ি পোতায় গেছে। তো যাই হোক, নামাজ পড়ছে দেখে মাফ করে দিলাম, যদিও তোমার তো ফেস ভিডিও তো দেয় না, এই কারণে শুধু ঝালমুড়ি তোমার দিছি। ঝালমুড়িটা এমনি ধরো, আমি সামনে ধরো ঝালমুড়ি। এই যে হচ্ছে ঝালমুড়ি, আর এর রাগও ভেঙে গেছে, চামিচ দিয়ে খাইতেছে। ওকে ডান। আর আমিও মাফ কইরা দিছি, আমারও সে মানাইছে, ঠিক আছে মাফ কইরা দিলাম। তো ভালো থাকবেন সবাই, বাই বাই।